আসসালামু আলাইকুম এক্সপরাইটি থেকে আমি একটা পোস্ট অর্ডার নিয়ে এসেছি যেটা স্যানিটারি শপের জন্য স্যানিটারি শপের জন্য আসলে অনেক প্রোডাক্ট থাকে যে প্রোডাক্টগুলো আসলে ম্যানেজেবল করা বা স্টকগুলো ম্যানেজ করা খুবই কষ্টকর যেগুলো আসলে অনেক সময় বিশেষ করে যেটা হয় কি স্টক মিলে না অথবা টাকার গড় মিল থাকে এটা হয়ে থাকে এবং পরে একটা স্টক মেলানোর জন্য দেখা যাচ্ছে কয়েকটা দিন আপনাকে এটা নিয়ে কাজ করতে হয় করতে হয় এই সব সমস্যার সমাধানে এবং ডিজাইন করা ডেভেলপ করা যেটা আপনি মাল্টি ব্রাঞ্চের জন্য আপনি সিলেক্ট করতে পারেন মাল্টি ব্রাঞ্চ যদি আপনার থাকে সেটা এই এক সফটওয়্যার দিয়ে ম্যানেজ করতে পারবেন আবার আপনি ডেট ফিল্টার করে পুরোটা দেখতে পারবেন রিপোর্ট দেখতে পারবেন স্টক এক ক্লিকে দেখতে পারবেন কো যেটা সেটা আপনি এক ক্লিকই করতে পাচ্ছেন এবং কন্টাক্ট পার্সন যেগুলো থাকে সেগুলা ডিউ বা সবকিছু ম্যানেজ করে এখানে একবারই করতে পাচ্ছেন এখন যদি আমার যে ড্যাশবোর্ডটা আপনি দেখতে পাচ্ছেন সেই ড্যাশবোর্ড বিষয়ে আমি কিছু বলি আপনি প্রথমেই আমাদের এটা ঢোকার পরেই ড্যাশবোর্ডটা পাবেন প্রথম যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টোটাল সেলটা এখানে দেখতে পাচ্ছেন নিট ইনভয়েস ডিউ টোটাল সেলস রিটার্ন টোটাল পার্সেস পার্সেস ডিউ টোটাল পার্সেস রিটার্ন এবং এক্সপেন্স এগুলো আমরা সামনে দিয়ে রাখছি কারণ এগুলো খুবই প্রয়োজনীয় এবং সবসময় এগুলার এগুলোর দরকার হয় এই জন্য এখানে দেওয়া আছে যাতে সফটওয়্যারে ঢুকে আপনি সরাসরি আপনি এগুলো দেখতে পারেন আর মাল্টি ব্রাঞ্চের যেগুলো বলছি এই যে মাল্টি ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন এখানে দুইটা ব্রাঞ্চ অলরেডি আছে আর অনেকগুলো ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারবেন এগুলো কোনো বিষয় না তার ফিল্টার ডেট ফিল্টার এখানে স্টার ডে বা সেভেন ডেজ থার্টি ডেজ ওয়ান মান্থ লাস্ট মান্থ বা মান্থ অফ ইয়ার এরকম অনেকগুলা জিনিস আছে কাস্টম ডেট থেকে আপনি কাস্টম করে নিতে পারবেন এক বছর দু বছর পাঁচ বছর মানে যতদিন ডাটা আছে এর ভিতরে যে কোনো দিন আপনি নিতে পারবেন এবং এর নিচে দেখেন গ্রাফিক্যালে কিছু আমাদের চার্ট দেওয়া আছে যেটা হচ্ছে গ্রাফিকালি দেখা যাবে এখন আমরা যদি ইউজার মডিউল ইউজার ম্যানেজমেন্ট যেটা আছে সেখানে ইউজার বলে একটা মেনু আছে ইউজার মেনুতে আমাদের যতগুলো ইউজার আছে সেগুলো এখানে লিস্ট আকারে শো করবে এবং অ্যাড করা যাবে এখান থেকে ম্যানেজ করা যাবে টোটালি রোল রোলগুলো হচ্ছে একটা শপে অনেক রকম রোল থাকতে পারে যেরকম রোলের কথা যদি আমি বোঝাই আপনাদেরকে ক্যাশিয়ার একজন থাকতে পারে ম্যানেজার একজন থাকতে পারে অ্যাডমিন একজন থাকতে পারে একজন সেলসম্যান থাকতে পারে একজন ডাটা এন্ট্রি হইতে পারে একজন ইনভেন্টরি হইতে পারে এরকম অনেক পার্সন থাকতে পারে যার আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট কাজ সেলসম্যান তো আর ক্যাশের হিসাব করবে না এটা স্বাভাবিক এই রোলগুলো এখান থেকে আপনি দিয়ে ডিফাইন করে দিতে পারবেন যার যতটুকু অ্যাক্সেস আছে ততটুকু আপনি এখান থেকে সেট করে দিবেন ওই যে রোলটা এই রোলের আন্ডারে যে কাজটা সেই কাজটা ওই অ্যাসাইন করছেন যাকে এই রোলে যতটুকু পারমিশন দেওয়া আছে ততটুকুই কাজ করতে পারবে এরপর যদি আমরা সেলস কমিশন এজেন্টে যাই সেলস কমিশন এজেন্টটা অনেকে কমিশন বেজ আপনার এখানে কাজ করতে পারে বা সেল করতে পারে সেই ক্ষেত্রে এটা ম্যানেজেবল বা ম্যানেজ করার জন্য আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন সেলস কমিশন এজেন্ট থেকে যদি আপনাদের তাহলে ভিতরে আমরা যেরকম সাপ্লায়ার আসে সাপ্লায়ারের যত ম্যানেজেবল এবং সবকিছু এখান থেকে করতে পারবেন সাপ্লায়ের কন্ট্যাক্ট ম্যানেজ করার জন্য কাস্টমারটাও এইভাবে এখানে আপনি এখানে ম্যানেজ করতে পারবেন এবং কাস্টমার অ্যাড করে এবং সবকিছু করতে পারবেন এবং কাস্টমার গ্রুপ আমরা ক্রিয়েট করছি কারণ আমাদের অনেক সময় হয় কি যারা প্রতিনিয়ত আমাদের থেকে কেনাকাটা করে আমরা তাদেরকে একটা অফারের আন্ডার রাখতে পারি বা একটা ডিসকাউন্টের আন্ডার রাখতে পারি বা ওই গ্রুপের আন্ডারে ধরেন একটা সময় আমি একটা দিন বা দুই দিনের একটা অফার দিতে পারি সেই অফারটা ওই গ্রুপে যারা আছে শুধু তারা এনজয় করতে পারবে সেই জন্য আমরা কাস্টমার গ্রুপটা রাখছি ইম্পোর্ট কন্ট্যাক্ট কন্ট্যাক্টটা হচ্ছে বাল্ক আকারে আপলোড করার জন্য এক্সেল ফাইল আছে এবং সেটার ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে এটা ফিল আপ করে আপনি এখানে বাল্ক আকারে এক্সেলটা আপলোড করতে পারবেন আমরা যদি প্রোডাক্ট মডিউলে যাই তাহলে লিস্ট অফ প্রোডাক্ট লিস্ট প্রোডাক্টটা হচ্ছে এখানে শো করবে অ্যাড প্রোডাক্টে যা অ্যাড হবে সেগুলো লিস্টে শো করবে আপডেট প্রাইস প্রাইজের যত প্রাইস আছে তার ভিতরে ধরেন অনেকগুলো প্রোডাক্ট আছে এই প্রোডাক্টের কিছু প্রোডাক্ট হঠাৎ আপনার প্রাইসটা বেড়ে গেছে সেক্ষেত্রে আপনি আপডেটটা কেমনে করবেন লিস্ট প্রোডাক্টে যাওয়ার পরে এক্সেল যে ডাউনলোড এক্সেল এটা ক্লিক করলে ডাউনলোড হবে একটা এক্সেল ফাইল সেখানে আপনি প্রাইসগুলো আপডেট করবেন মানে যে যে যেটার প্রাইস বেড়েছে সেটার প্রাইসটা আপনি চেঞ্জ করে যেটা নতুন প্রাইস সেটা দিবেন দেওয়ার পরে আপনি এই প্রাইসটা যখন শেষ হবে তখন ওই এক্সেলটা এই যে আপডেট প্রাইস এখানে আপলোড করবেন করলে পরে অটোমেটিকলি সেই প্রাইসটা ম্যানেজ বা প্রাইসটা ঠিক হয়ে যাবে তারপরে প্রিন্ট লেভেল প্রিন্ট লেভেলটা হচ্ছে এখান থেকে প্রিন্ট লেভেল বা হচ্ছে প্রিন্ট করার জন্য যেগুলো দরকার হয় বারকোড বারকোডটা এখান থেকে ম্যানেজ করা যাবে তারপর ভেরিয়েশন ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করবেন ভেরিয়েশন তারপর ইম্পোর্ট প্রোডাক্ট এখানেও বাল্ক আকারে এক্সেল ফাইল দিয়ে প্রোডাক্টগুলো আপলোড করতে পারবেন ইম্পোর্ট ওপেনিংস স্টক স্টকগুলো এখান থেকে আপনি বাড়ানো কমানো যেটা আছে বালকাকারে করতে পারবেন সেল প্রাইস গ্রুপ সেল প্রাইস গ্রুপটা এখানে প্রাইজের যে গ্রুপ একটা আপনি ক্রিয়েট করে দিতে পারেন সেই গ্রুপের আন্ডারে প্রাইসগুলো ম্যানেজ করতে পারেন তারপর ইউনিট ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে ক্যাটাগরি ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি এখান থেকে ম্যানেজ হবে ব্র্যান্ড ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে ওয়ারেন্টিটা এখান থেকে ম্যানেজেবল পারচেস এড পার্সেস এ পার্সেস গুলো অ্যাড করা হবে এবং লিস্ট পার্সেস যেগুলো অ্যাড করছেন এটাই লিস্ট আকারে শো হবে এবং এই যে লিস্ট পার্সেস যা আছে এই পার্সেস লিস্ট পার্সেস থেকে যে পার্সেস গুলো আপনি রিটার্ন করবেন সেইগুলাই এই যেখানে আপনাদের যদি আমি দেখাই এখানে আপনার রিটার্নের সিস্টেম আছে পার্সেস রিটার্ন এই রিটার্ন যদি করেন তাহলে রিটার্ন করার পরে এটাই লিস্ট রিটার্ন পার্সেস রিটার্নে শো হবে সেল সেল মডিউলে যদি যায় অল সেল এখানে শো হবে অল সেল যা হচ্ছে যত সেল হয়েছে সবগুলো এখানে আসবে অ্যাড সেলে আমরা গুলো সেল সেলগুলো অ্যাড করতে পারবো এবং পজে আমরা যদি সেল করতে যাই পজের মাধ্যম দিয়েও সেল করতে পারবো এবং পজে যা সেল হবে সেটা লিস্ট আকারে লিস্ট পজে শো করবে অ্যাড ড্রাফট এখান থেকে অ্যাড হবে এবং লিস্ট ড্রাফ্টে সেটা শো হবে এবং ম্যানেজও করা যাবে ম্যানেজেবল সবগুলাই এবং অ্যাড কোটেশনে অ্যাড হবে এবং লিস্ট কোটেশনে সে শো করবে এবং লিস্ট কোটেশন থেকে আমি ম্যানেজ করতে পারবো লিস্ট সেল রিটার্ন যদি আপনি কোনো প্রোডাক্ট সেল করেন সেটা যদি রিটার্ন করতে চায় সেই রিটার্নটা এখান থেকে ম্যানেজ করা যাবে শিপমেন্ট শিপমেন্টটা এখান থেকে ম্যানেজেবল এবং ম্যানেজ করা যাবে ডিসকাউন্ট ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ডিসকাউন্ট হিসাবে যা ম্যানেজ করার বা কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়াবেন বা কিভাবে দিবেন সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন ইম্পোর্ট সেল ইম্পোর্ট সেলটা এখানে ম্যানেজ হবে ইম্পোর্ট যে সেলগুলো সেটা হচ্ছে পাল কাকার এখান থেকে আপলোড করতে পারবেন তাহলে সেল কি স্টক ট্রান্সফার স্টক ট্রান্সফারটা এখান থেকে ম্যানেজ করা যাবে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিলেক্টেড এখানে আছে মাল্টি ব্রাঞ্চ কাজ করা যায় তাহলে সেই স্টকটা আপনি ট্রান্সফার করতে পারবেন একটা ব্রাঞ্চে একটা স্টক স্টক পড়ে গেছে অনেক দিন পড়ে আছে সেটা অন্য ব্রাঞ্চে খুব ভালো সেল হচ্ছে সেটা আপনি এখান থেকে স্টক চেঞ্জ করে নিয়ে স্টকটা এভাবে ট্রান্সফার করতে পারেন অ্যাড স্টক থেকে এটা করবেন এবং লিস্ট স্টক ট্রান্সফারে এখানে শো হবে সেগুলা এবং স্টক অ্যাডজাস্টমেন্ট স্টক অ্যাডজাস্টমেন্টে যেগুলো হচ্ছে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট সেগুলো এখান থেকে অ্যাড করতে হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টটা এই অ্যাড যেগুলো করবেন সেগুলো লিস্টের ভিতরে শো হবে এক্সপেন্স এক্সপেন্সের লিস্ট এক্সপেন্সটা এখানে শো হবে যত এক্সপেন্স হয়েছে সবগুলো শো হবে অ্যাড এক্সপেন্স থেকে আপনি অ্যাড করতে পারবেন এক্সপেন্সগুলা আর এক্সপেন্স ক্যাটাগরি থেকে আপনি ক্যাটাগরিগুলো অ্যাড করতে পারবেন আর কারণ অনেক ধরনের ক্যাটাগরির এক্সপেন্স থাকতে পারে যেরকম রুম রেন্ট থাকতে পারে কারেন্ট ইলেকট্রিসিটি বিল সার্ভিস চার্জ এন্টারটেনমেন্ট অনেক কিছুই থাকতে পারে রিপোর্ট রিপোর্টটা আসলে অনেক ইম্পর্টেন্ট জিনিস এর মাধ্যমে আপনার লস হয়েছে কি লাভ হয়েছে সবগুলা দেখতে পারবেন এরকম আপনি এক কেলিকে যেমন দেখতে পারবেন সেমভাবে এই এক কেলিকে আপনি এটা প্রিন্ট করতে পারবেন সফট কপি ডাউনলোড করে রাখতে পারবেন সেটা পিডিএফ বলেন এক্সেল বলেন যেটা হোক পারবেন এখন আমি যদি এই রিপোর্টের সবগুলা বলি তাহলে হচ্ছে প্রফিট এবং লস রিপোর্ট সব এখানেই পাবেন পার্সেস এবং সেল রিপোর্টটা এখান থেকে পাবেন এবং ট্যাক্স ট্যাক্স রিপোর্টটা এখান থেকে পাবেন এবং এগুলো ম্যানেজ করতে পারবেন এখান থেকে এবং প্রিন্ট করা বলেন সফটকপি ডাউনলোড বলেন সবগুলো এর ভিতর থেকেই পারবেন ম্যানেজ করতে পারবেন কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে প্রিন্ট করা বা আপনি দেখে নিতে পারবেন স্টক রিপোর্ট এখান থেকে প্রিন্ট করা বা দেখে নিতে পারবেন স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন ট্রেন্ডিং প্রোডাক্ট ট্রেন্ডিং প্রোডাক্টে যে রিপোর্টটা আছে সেটা এখানে আপনি ম্যানেজ করতে পারবেন প্রিন্ট করতে পারবেন অথবা সফট সফটকপি ডাউনলোড করতে পারবেন দেখতেও পারবেন আইটেম রিপোর্টটা এখানে পাবেন এবং প্রোডাক্ট পার্সেস রিপোর্টটা এখান থেকে পাবেন প্রোডাক্ট সেলস রিপোর্ট প্রোডাক্ট যত সেল হয়েছে সেগুলোর রিপোর্ট এখান থেকে পাবেন পার্সেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে পাবেন এবং সেল পেমেন্ট রিপোর্টটা এখান থেকে পাবেন এক্সপেন্স রিপোর্ট যতগুলো এক্সপেন্স হয়েছে সব ক্যাটাগরি ওয়াইজ করার পরে এই রিপোর্টটা এখানে আসবে শো হবে রেজিস্টার রিপোর্টটা এখান থেকে শো করবে এবং এখান থেকে প্রিন্ট বা সবকিছু করতে পারবেন সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখান থেকে আপনি পাবেন অ্যাক্টিভিটি লগ এখানে যত কাজ হয়েছে আপনি অনেকগুলা ইউজার আছে এই কখন কখন ঢুকতেছে কখন বেরোচ্ছে এবং কখন কোন কাজটা সম্পূর্ণ করছে সেটা অ্যাক্টিভিটি লগে থাকবে আপনি চাইলে এটা দেখে নিতে পারবেন তারপর নোটিফ নোটিফিকেশন টেমপ্লেট নোটিফিকেশন টেমপ্লেট আমরা অনেকে মেসেজ দিই সেটা হতে পারে কাস্টমার হতে পারে ভেন্ডর হতে পারে সাপ্লায়ার সবাইকে আমরা একটা মেসেজ দিতে পারি সেই মেসেজগুলোর এখানে টেমপ্লেট দেওয়া আছে এখানে এটা ফলো করে দিতে পারেন বা এখান থেকেও পাঠাইতে পারেন এরপরে যদি আমরা সেটিংস মডিউলে যাই বিজনেস সেটিংস এই বিজনেসের যত ধরনের সেটিংস আছে এ টু জেড কোনো কিছু বাকি থাকবে না এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন সেটা হচ্ছে সেট করে দিবেন সবকিছু এখান থেকে যেহেতু সেটিংস দিয়েই তো সবকিছু হওয়ার পরে তারপরে কার্যক্রম শুরু হয় তাহলে এখান থেকে যে সেটিংসটা করবেন সেই সেটিংসটাই মূলত কার্যকারী বা সেটাই হচ্ছে চলবে সেই প্রসেসে চলবে বিজনেস সেটিংসটা এখানে সবই পাবেন বিজনেস লোকেশন সেটিংস যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সিলেক্টেড বা মাল্টি ব্রাঞ্চের জন্য আপনি এটা পাবেন সেহেতু অনেকগুলা লোকেশন হলো এখান থেকে এই লোকেশনগুলো ক্রিয়েট করা এবং এখান থেকে ম্যানেজ করা লোকেশনগুলো ইনভয়েস সেটিংস ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করা যাবে ইনভয়েসের যত সেটিংস আছে সব এখান থেকে আপনি সেট করে দেবে সেইভাবেই কাজ হবে বারকোড সেটিং বারকোড সেটিংটা এখানে ম্যানেজ হবে এবং বারকোড সেটিংটা এই এখান থেকে বারকোড জেনারেট করা বা বারকোড রিলেটেড সব কিছু করা এখান থেকে করতে পারবেন রিসিপ্ট প্রিন্টার প্রিন্টারের যত কাজ আছে সেই প্রিন্টারের যে কাজগুলা এখান থেকে প্রিন্টারের কাজটা করতে পারবেন এবং প্রিন্টার কনফিগারেশন করা বা যাই করা সব এখান থেকে করতে পারবেন এই এই সেটিংস থেকে ট্যাক্স রেট ট্যাক্স রেটটা এখান থেকে সেট করে দিতে পারবেন যেহেতু সেটিংস এখান থেকে যে পরিমাণে যেভাবে সেট করে দেবেন সেটাই সেইভাবে আপনার ভিতরে কাজ করবে বা ট্যাক্সটা প্যাকেজ সাবস্ক্রিপশন এটা এক্সপ্লোয়টি আপনাদেরকে দিবে এক্সপ্লোয়টির সাথে যোগাযোগ করবেন আমরা স্ক্রিনে আপনাদের নাম্বার দিয়ে দিব এবং ডেসক্রিপশনে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনার সব ধরনের ওয়ে আছে সেগুলো আপনি ওখান থেকে যোগাযোগ করতে পারেন আমরা একটা ওভারভিউ দিলাম এই সফটওয়্যার এই ওভারভিউ ছাড়াও আমরা প্রত্যেকটা মডিউল ওয়াইজ আলাদা আলাদা করে ডিটেলস আলোচনা করা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল আছে আপনারা সেখানে যেও দেখে নিতে পারেন যদি আপনাদেরকে আমি ইউটিউব চ্যানেলটা দেখাই আমাদের এই ইউটিউব চ্যানেলটা এবং আমাদের লোগো সহকারে সব কিছুই আছে এখানে এখান থেকে আমাদের অনেক কিছু ইনফরমেশন পাবেন কন্ট্যাক্ট করার জন্য আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব অনলাইন পস সফটওয়্যারটা এটা প্লে লিস্ট আকারে দেওয়া আছে প্লে লিস্টে গেলে আপনারা পেয়ে যাবেন এখানে প্রত্যেকটা মডিউলের আলাদা আলাদা ভাবে আমরা সুন্দর করে ভিডিও এবং অপারেশন চালিয়ে কাজ করে দিয়েছি আপনারা না বুঝলে বা যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথেই আপনারা যোগাযোগ করে আমরা সেই ডিসক্রিপশনে আপনাদের লিঙ্ক দিয়ে দিব সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম এক্সপোয়ার্টির সাথেই থাকবেন